Welcome to FaNa Kids Club. School থেকে একটা কি ঘন্টা কিনে নিয়ে আসছে, আর এটা খাওয়ার জন্য ব্যস্ত। ভাবি তুমি একটু খাও, ভাবি একে দেয় না, দুজনে মারামারি লাগছে খাওয়া নিয়ে।
খাইছে ওই চারবার।
চারবার খেয়েছে,
হুম।
খুব মজা।
খাও।
না না না,
লাল হইছে।
দেখি সাদা খাইলে কি লাল হবে? খাইতেছো সাদা সাদা ক্যান্ডি, এটা কি জিনিস বলো?
Cotton candy,
কি candy?
cotton candy.
Cotton candy. প্রতিদিন সামান্তা দুইটা করে খায় Cotton candy. আমি দেখেছি, আমি যখন তোমাদেরকে স্কুলে দেরি করে আনতে যাই তখন দেখি তোমার কোনো না কোনো ফ্রেন্ড, কোনো না কোনো ফ্রেন্ডের মা কি জানি কি জানি খায়। একদিন দেখি একজন ঝালমুড়ি, একদিন দেখি একজন কি জানি বলে বেলপুরি, একদিন দেখি একজন ফুচকা, একদিন দেখি Cotton candy. আর নাজিফা তো বলাই বাহুল্য, নাজিফা যে কি খায় আর কি খায় না, রাস্তার ধারে যা পায় তাই খায়। না নাজিফা?
না,
আচ্ছা খাও খাও, আমারও তো খাই, আমি তো খাই, এটা খাবো না। আরে তুমি কি করতেছো? খাবো কি? খুব মজা মজা করে খাইতেছো যে, শব্দ করে করে খাও।
সব নাই।